দেখলাম জানিস, দেখলাম নাচিছে ময়ূর জলদ পরি,
নাচিছে ময়ূর জলদ পরি,
দেখলাম নাচিছে ময়ূর জলদ পরি,
দেখলাম ময়ূর নাচিছে
ময়ূর নাচিছে
দেখলাম ময়ূর নাচিছে।
মেঘের উপরে, দেখলাম ময়ূর নাচিছে।
মেঘের উপরে দেখলাম,
বলি পুচ্ছ বিস্তার করে মেঘের উপরে, পুচ্ছ বিস্তার করে,
মেঘের উপরে দেখলাম, মেঘের উপরে দেখলাম, ওই মেঘের উপরে দেখলাম, দেখলাম ময়ূর নাচিছে।
পুচ্ছ বিস্তার করে, পুচ্ছ বিস্তার করে। সখীরা বলছে, রাধে এবার কথা না বলে থাকতে পারলাম না। ললিতা বলছে, মেঘের উপরে কখনো ময়ূর নাচে? কথাবার্তা ঠিক করে বল। হ্যাঁ, তোর মনে হয় বর্ণনায় ভুল হচ্ছে। আমরা জানি আকাশে মেঘ লাগলে ময়ূরের আনন্দ হয়, পেখম তুলে নাচে, হয় ঘরের চালে নয় গাছের ডালে, নালে মাটিতে। আর তুই বলছিস মেঘের উপরে ময়ূর নৃত্য করছে, তোর বর্ণনায় ভুল হচ্ছে। তখন রাধারানী বলছে, সখীরে
সখীরে
আমার বর্ণনায় ভুল হতে পারে।
বর্ণনায় ভুল হতে পারে,
কেন না যে রূপ দেখেছে
যে রূপ দেখেছে
তার তো বলার শক্তি নাই,
তার তো বলার শক্তি নাই,
আর যে রূপের কথা বলছে
আর যে রূপের কথা বলছে
সে তো নিজে দেখতে পায় না।
সে তো নিজে দেখতে পায় না।
রূপ দেখেছে আমার নয়ন,
রূপ দেখেছে আমার নয়ন,
কিন্তু নয়নের তো বাক শক্তি নাই,
কিন্তু নয়নের তো বাক শক্তি নাই।
বলতে পারে না। বদন বলছে বটে, কিন্তু বদন তো নিজে দেখতে পায় না, নিজে দেখে নাই।
বদন বল বদন তো নিজে দেখতে পায় না।
যে বলছে সে নিজে দেখে নাই।
নয়ন নয়ন রূপ দর্শন করে
নয়ন রূপ দর্শন করে
বদনকে যে মতো প্রেরণা যোগাইছে,
বদন কি যে মতো প্রেরণা যোগাইছে,
নয়নের প্রেরণা অনুসারে বদন রূপের কথা বর্ণনা করেছে।
বদন রূপের কথা বর্ণনা করেছে,
তাই বলছি, একজনার দেখার একজনার বলা আমার ভুল হতে পারে, তোরা আমার মরম সখী সকল ভুল সংশোধন করি যথাযোগ্যভাবে আস্বাদন করি।
যথাযোগ্য ভাবে আস্বাদন কর।
তবে রাধারানী কি সত্যিই ভুল বলছে গো? রাধারানীর নয়ন কি এত খারাপ নয়ন, বাজে নয়ন? না না না, রাধারানীর নয়ন কখনো খারাপ হতে পারে না, ভুল হতে পারে না। তার নয়নেরও বদনেরও ভুল হতে পারে না। তার এক নাম সুবদনী, যে বদনের সুবল ছাড়া কুবল বলে না। তবে সখী, প্রাকৃত জগতের চাঁদের উপরে ময়ূর নাচে না বটে,
ময়ূর নাচে না বটে,
কিন্তু যমুনায় জল আনতে গিয়ে
যমুনায় জল আনতে গিয়ে
আমি যে অকলঙ্ক পূর্ণিমার চাঁদ দেখলাম,
যে অকলঙ্ক পূর্ণিমার চাঁদ দেখলাম,
সেই চাঁদের উপরে ময়ূর নৃত্য করিছে।
সেই চাঁদের উপর ময়ূর নৃত্য করছে।
কি গো মায়েরা, দেখতে পাচ্ছেন মেঘের উপরে ময়ূরের নৃত্য? গোবিন্দ হলেন নূতন মেঘ, মেঘের বর্ণ আর গোবিন্দের বর্ণ একরকম। গোবিন্দ হলো মেঘ, আর তার মাথার উপরে ময়ূরের পাখা দুলছে বাতাসে। তাই দেখে রাধারানী বলছেন, নাচিছে ময়ূর জলদ পরি, মেঘের উপর ময়ূর নৃত্য করছেন। কত দূরদর্শন, কত দূরদৃষ্টি আমার রাধারানী। রাধারানীর মতো প্রেমিকা না হলে কি এ দর্শন পাবে গো? রাধারানীর দাসী হতেই হবে, না হলে এ দর্শনের আস্বাদন পাওয়া যাবে না। আর কি দেখলাম জানিস? আবার অলিকুল সবা চাঁদের ঘেরে
কুল সব চাঁদের ঘেরি,
অলি কুল সব চাঁদের ঘেরি,
দেখলাম চাঁদ ঘিরে বসেছে,
চাঁদ ঘিরে
দেখলাম চাঁদ ঘিরে বসেছে।
বলি মধুর লোভে মত্ত ভ্রমর চাঁদ ঘিরে বসেছে।
ওই মধুর লোভে মত্ত ভ্রমর চাঁদ ঘিরে বসেছে।
ওই মধুর লোভে মত্ত ভ্রমর
এটা ভুল হচ্ছে তো, ভ্রমর কি চাঁদে যাওয়া সম্ভব? হ্যাঁ, আর যাবেই বা কেন, সেখানে তো মধু নাই। চাঁদে মধু আছে নাকি? তাহলে ভ্রমর যাবে কেন? রাধারানী বলছেন, সখীরে,
সখীরে
প্রাকৃত জগতের চাঁদে ভ্রমরের যাওয়া অসম্ভব।
ভ্রমরের যাওয়া অসম্ভব,
আমি যে পূর্ণচন্দ্র দর্শন করলাম যমুনার কূলে,
আমি যে পূর্ণচন্দ্র দর্শন করলাম যমুনার কূলে।
গোবিন্দের মুখচন্দ্র, সেই পূর্ণচন্দ্রকে ঘিরে আছে অসংখ্য ভ্রমর। ওখানে মধু আছে, সুধাও আছে, যে যা চাইবে তাই পাবে। গোবিন্দের মুখমণ্ডল হলো পূর্ণিমার চাঁদ, আর কুঞ্চিত কালো কেশরাজি হলো অসংখ্য ভ্রমর। আবার অঙ্গগন্ধে লুব্ধ হয়ে ভ্রমরাও চারপাশে গুনগুন করছে। জয় রাধে।
হে রাধে।
রাধার নয়নে কৃষ্ণ দর্শন। আর কি দেখলি রাধে? দেখলাম বিকজ সরজে মিলিত বিধু,
বিকট সরজে মিলিত বিধু,
বিকট সরজে মিলিত বিধু,
মিলন ঘটেছে।
মিলন ঘটেছে।
দেখলাম মিলন ঘটেছে।
বলি চাঁদে আর পদ্মে যেন মিলন ঘটেছে।
ওই চাঁদিয়ার পথে যেন মিলন ঘটেছে।
এই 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 এই, এটাও অসম্ভব।
চাঁদিয়ার পথে
চাঁদে পদ্মে কখনো মিলন হয়? চাঁদের সঙ্গে পদ্মের সঙ্গে চিরকালের শত্রুতা। পদ্ম ফুল তার সঙ্গে চাঁদের শত্রুতা। চাঁদের কিরণ লাগলে পদ্ম ফুলের পাপড়ি শুকিয়ে যায়, আর তুই বলছিস চাঁদে পদ্মে মিলন। তুই যদি সূর্যের সঙ্গে পদ্মের মিলন করতিস তাহলে মেনে নিতাম, কিংবা চাঁদের সঙ্গে যদি কুমুদের মিলন করতিস তাহলে মেনে নিতাম। উল্টা পাল্টা বলছি, ঠিক করে বল। তখন রাধারানী বলছেন, সখীরে, আমি যে পূর্ণচন্দ্র দেখলাম, সেই পূর্ণচন্দ্রের সঙ্গে পদ্মের মিলন ঘটেছে। কৃষ্ণের মুখমণ্ডলকে চাঁদ আর পদ্মের মিলিত স্বরূপ হতে পারে, এটাও রাধারানী হতে পারে, কোনোভাবেও আসতে পারে। আবার হস্তপদ্ম বদন চাঁদের সঙ্গে মিলিত হয়েছে। দর্শন, এটা হলো বৈষ্ণব দর্শন। বৈষ্ণবের নয়ন না হলে এ দর্শন পাওয়া যাবে না। জয় রাধে। পৃথিবীতে যত দর্শন শাস্ত্র আছে বা ফিলোসফি আছে, সবার শিরোমণি আমাদের গৌড়ীয় বৈষ্ণব দর্শন। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
আচ্ছা, আর কি দেখলি? আবার মেঘের গরজে ঢালিছে মধু,
মেঘের গরজে ঢালিছে মধু,
মেঘের গরজে ঢালিছে মধু,
বলি মধু ঢালিছে,
মধু ঢালিছে।
মধু ঢালিছে।
বলি নবীন মেঘের গর্জনে মধু ঢালিছে।
ওই নবীন মেঘের গরজনে,
সোনার কান যাদের তারাই শোনে,
ওই নবীন মেঘের গরজনে,
সোনার কান যাদের তারাই শোনে।
নবীন মেঘের গরজনে,
সোনার কান যাদের তারাই শোনে, সোনার কান যাদের তারাই শোনে।
নবীন মেঘের গরজনে দেখলাম মধু ঢালিছে।
আর মেঘ গর্জন করছে। মেঘ মানে কৃষ্ণ মেঘ যখন গর্জন করছে তখন মধু ঢালছে। কৃষ্ণ মেঘের গর্জন কি গো? মুরলীধ্বনি। ওই মেঘের গর্জনে মধু বরিশন হচ্ছে। জয় রাধে। ওই মেঘের গর্জন কি সবাই শুনতে পাবে? যাদের সোনার কান হয় নাই তারা তো শুনতে পাবে না। বাজে কানে বাজে বাজের মতো,
বাজে কানে বাজে বাজের মতন,
বাজে কানে বাজে বাজের মতো,
সুরশালার বাজে না গো, বাজে কানে বাজে বাজের মতো।
সদাই বাজে না গো, বাজে
নবীন মেঘের মধুর গর্জন,
বাজে বাজে না গো,
বলি নবীন মেঘের মধুর গর্জন।
কানে বাজে না গো, বাজে কানে বাজে বাজের মতো।
যাদের বাজে কান তাদের কানে বজ্রাঘাতের মতো লাগছে। এই যে এখানে মাইকে হরিনাম হচ্ছে, কীর্তন হচ্ছে, সবার কানে কি ভালো লাগছে? অনেকে কান ঝালাপালা করছে, তাই না?
ওই যে ওদিকে আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন কি ডিজে না কি বলে, ওইগুলিতে কেউ আপত্তি করে না, কিন্তু এই মুরলীর ধ্বনি হলে এই মাইক বন্ধ কর, বাজে কানে। মহাজন বলছেন বাজে কানে বাজে বাজের মতো।
আরে
বাজ মানে কি? বজ্র, বজ্রাঘাতের মতো বাজে। যাক, এই ললিতা বিশাখা, আমি যে কৃষ্ণ মেঘ দেখলাম, সেই মেঘের স্বভাব কি জানিস? আর অপরূপ কহিতে নারী, যথা মেঘ তথায় নবহে বাড়ি।
আর অপরূপ কহিতে নারী,
হ্যাঁ,
যথা মেঘ তথা না বহে বাড়ি।
আর অপরূপ কহিতে নারী, যথা মে তথা না বহে বাড়ি।
জয় রাধে। ওই মেঘের স্বভাব কি জানিস? যেখানে মেঘ লাগে সেখানে বরিশন হয় না, অন্য জায়গায় বরিশন হয়। কোথায় লাগে আর কোথায় বরিশন হয়? হৃদি মাঝে মেঘ প্রবেশ করি, নয়নের পথে ঢালয়ে বাড়ি।
হৃদি মাঝে মেঘ প্রবেশ করি,
আহা, রাধে।
নয়নের পথে ঢালয়ে বাড়ি।
হৃদি মাঝে মে প্রবেশ করি, নয়নের পথে ঢালয়ে বাড়ি।
প্রবেশ আর নয়ন বাড়ি ফুরায় না গো,
তার নয়ন বাড়ি ফুরাই না গো।
তার নয়ন বাড়ি ফুরায় না গো।
যারি আকাশে নবী মেঘ লেগেছে, তার নয়ন বাড়ি ফুরায় না গো।
যার হৃদাকাশে নবীন মেঘ লেগেছে, তার নয়ন বাড়ি ফুরাই না গো।
জয় রাধে।
তার আকাশে কৃষ্ণ মেঘ লেগেছে তার
তার কাঁদিতে কাঁদিতে
জনম যাই গো।
জয় রাধে।
তার কাঁদিতে কাঁদিতে জনম যাই গো।
কৃষ্ণ গোবিন্দ বলি
কাঁদতে কাঁদতে জনম যাই গো।
কৃষ্ণ বলি
আর নয়ন
ফুরাই না গো।
জয় রাধে। কৃষ্ণময় হৃদাকাশে লাগে আর নয়ন পথে বরিশন হয়। কি দর্শন রাধারানী, আর কি বর্ণনা। হরি বল। তারপর রাধারানী বলছে, সখী, ওই মেঘ দেখে না আমার একটি বাসনা জেগেছে। কি বাসনা? মোর মনে লয় আমি বিজুরি হয়ে যারা থাকি ওই মেঘেতে গিয়ে,
থাকি মোর মনে হয় বিজুরি হয়ে জড়ায়ে থাকি ওই মেঘেতে গিয়ে।
মোর মনে হয় বিজুলি হয়ে জড়াইয়ে থাকি মেঘেতে গিয়ে।
বিধি কি মোর সাধ মিটাবে,
বিধি কি মোর সাধ মিটাবে,
বিধি কি মোর সাধ মেটাবে,
নবীন মেঘের গায়ে জড়াইয়ে রব, বলি বিধি কি মোর সাধ মিটাবে,
নবীন মেঘের গায়ে জড়ায়ে রব, বিধি কি মোর সাধ মিটাবে।
নবীন মেঘের গায়ে জড়ায়ে রব,
স্থির বিজুরির মালা হয়ে মেঘের গায়ে জড়ায়ে রব বিজুরির
নবীন মেঘের গায়ে জড়ায়ে রব,
মালা হয়ে
মেঘের গায়ে জড়ায়ে রব।
বিধি।
বিধি কি সাধ মেটাবে,
ললিতা, বিধি যদি আমাকে স্থির বিজুরির মালা গেঁথে করে দিত, কৃষ্ণ মেঘের গায়ে জনমের মতো জড়িয়ে থাকতাম। কিন্তু বিধাতি কি আমার সাধ পূর্ণ করবে? মহাজন বলছেন, রাধে তুমি কৃষ্ণের সকল সাধ পূর্ণ করো, তোমার সাধ কখনো অপূর্ণ থাকতে পারে? অবশ্যই পূর্ণ হবে। হ্যাঁ, বৃন্দাবনে তো পূর্ণ হবে, মেঘের গায়ে জড়াবে, কিন্তু আবার ছাড়াছাড়ি হবে। কিন্তু নবদ্বীপ গিয়ে এমন ভাবে জড়াবে আর ছাড়াছাড়ি হবে না,
ছাড়াছাড়ি হবে না,
আর ছাড়া ছাড়ি হবে না,
ছাড়াছাড়ি হবে না,
ছাড়াছাড়ি হবে না,
একাকার হয়ে যাবে, ছাড়াছাড়ি হবে না।
একাকারে হয়ে যাবে,
দুই অঙ্গে এক অঙ্গ হয়ে
একাকারে হয়ে যাবে, একাকারে হয়ে যাবে, একাকারে হয়ে যাবে, আর ছাড়াছাড়ি হবে না।
হবে, দুই অঙ্গ এক অঙ্গ হবে, দুই অঙ্গ এক অঙ্গ হবে।
জ্ঞানদাস কহে নহে প্রমাণ, যে কহিবে ধ্বনি সেই সে প্রমাণ।
ধনী সেই সেই সে প্রমাণ।
একটু করতে হবে না? আচ্ছা, এবার একটু আক্ষেপ করি। আমি কেন গেলাম?